ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়, আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি? এক কথায় দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি। পাঁচই আগস্টের পরে এই দেশ সুন্দর করে একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে। এই সুযোগে যদি আমরা দেশটাকে সুন্দর গঠন করার পরিবেশ তৈরি করতে না পারি, এটা আমাদের জন্য, আমি বলবো, ইতিহাসে লেখা থাকবে কলঙ্ক। আপনারা দেখেছেন বাংলাদেশ স্বাধীন হলো তেপ্পান্ন বছর শেষ হয়ে চুয়ান্ন বছর চলছে। কিছু ব্যক্তি কিছু দলের কাছে এই দেশটা এক প্রকারে জিম্মি অবস্থায় ছিল। দেশ সুন্দর করার চিন্তা চেষ্টা থাকলেও তাদের কারণে পরিবেশ তৈরি হয় নাই। পাঁচই আগস্টের পরে এখন সুন্দর একটা দেশ গঠন করার পরিবেশ তৈরি হয়েছে। এই দেশ সুন্দর পরিবেশ তৈরি করার জন্যে নিশ্চয়ই আপনারা বোঝেন যে বিগত দিনে নিজের স্বার্থে, দলের স্বার্থে দেশকে অগ্রাধিকার না দিয়ে যা করার তাই করেছে। বাংলাদেশের সংবিধান ওটা এক প্রকারে বলা যায় সেরা একটা ছোট্ট পুস্তিকার মতো নিজের স্বার্থেই তৈরি করা হয়েছিল। যার যখন মন চাইছে তখনই তারা ওইভাবে সংবিধান পরিবর্তন করেছে। কারণ এখানে একটা নীতি রয়েছে, এত সিট তাদের থাকলে তাহলে সংবিধান পরিবর্তন করতে পারবে। তো এখন সংবিধান যেন ইচ্ছা করলেই নিজ এবং দলের স্বার্থে তৈরি করতে না পারে, এখন কিন্তু সুযোগ এসেছে নির্বাচন যে পদ্ধতি ছিল তার পরিবর্তন করা। সেই নির্বাচন পরিবর্তন পদ্ধতি হলো পিআর সিস্টেমের নির্বাচন। আপনারা জানেন যে পদ্ধতিতে নির্বাচন চলছে এতে পঁয়ত্রিশ বা সর্বোচ্চ চল্লিশ শতকরা ভোট পেয়ে তারা কিন্তু সংবিধান পরিবর্তনের সেই সুযোগ পেয়েছিল। আর পঁয়ষট্টি ষাট পার্সেন্ট লোকের কোনো গুরুত্বই এই বর্তমান পদ্ধতিতে আগের যে নির্বাচন হয়েছে দেওয়া হতো না এবং তাদের মতামতের কোনো গুরুত্ব ছিল না।
আর পিআর পদ্ধতির নির্বাচনে প্রতিটা ভোটারের মূল্যায়ন হবে এবং বারবার ইচ্ছা করলেই এই ফ্যাসিস্ট চরিত্র এককভাবে সংখ্যা গরিষ্ঠ নিয়ে সংসদে যাওয়ার সুযোগ থাকবে না। এর জন্যই এক শ্রেণীর যারা নাকি বিভিন্ন সময় নিজেদের স্বার্থ, দলের স্বার্থকে অগ্রাধিকার দিয়েছে, দেশের স্বার্থকে ভুলুণ্ঠিত করেছে, তারা এই পিআর পদ্ধতি বোঝে না। তারা বলে পিআর পদ্ধতি খায় না, মাথায় দেয়। আমরা বলবো পিআর পদ্ধতি খায়ও না, মাথায়ও দেয় না। পিআর পদ্ধতির মাধ্যমে এই দেশ সুন্দর তৈরি হয়, মানবতার কল্যাণ হয়, মানুষের অধিকার বাস্তবায়ন হয়। আপনার পিআর পদ্ধতি বোঝেন না, তাহলে রাজনীতি করতে আসছেন কেন? আপনাদের রাজনীতি করার অধিকারই তো বাংলাদেশে বেঁচে থাকতেই পারে না। পিআর পদ্ধতি এটা প্রায় একানব্বইটা মতো দেশে এই পিআর পদ্ধতি নির্বাচন চলছে। আপনি বলে বোঝেনি না, খায় না মাথায় দেয়, আসলে বোঝে সবই, কিন্তু মূল ব্যাপার হলো এই যে পদ্ধতিতে নির্বাচন হলে আর এদেশের টাকা বিদেশে পাচার করে তিনশো, সাড়ে তিনশো, ছয়শো বিশটার মতো বাড়ি তৈরি করা যায় না। আপনারা কিছুদিন আগে দেখেছেন প্রথম আলো পত্রিকা এসেছে, সদ্য ভূমিমন্ত্রী আওয়ামী লীগের সময়ের তিনটা দেশে শুধু তার একার বাড়ি পাওয়া গেছে ছয়শো বিশটার মতো, তার মূল্য প্রায় পাঁচ হাজার সাতশো এত কোটি টাকা। এ টাকা কি তার বাপের টাকা? এ আপনার আমার কষ্ট অর্জিত সম্পদ সরকারি ফান্ড জমা হয়, আর ওই ক্ষমতার চেয়ারে বসে এদেশের টাকা বিদেশে পাচার করে। পিয়ার পদ্ধতি বোঝেন না? বোঝে সবই, কিন্তু হাজার হাজার ভাইদেরকে মিথ্যা কেসের মাধ্যমে তাদেরকে দমন করার এই প্রক্রিয়া চালানো যায় না, তাদের সংসারে বিলীন করা যায় না, এবং যেখানে সেখানে রাস্তায় নামলে খুন করা যায় না। আর ঘরে থাকলে, রাস্তায় নামলে গুম হয়, আর ঘরে থাকলে খুন হয়, এই পরিবেশ তৈরি করা যায় না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, এক শ্রেণী বুদ্ধিজীবী আমরা লক্ষ্য করেছি, শিক্ষিত মহলের অনেকে আমরা লক্ষ্য করেছি, আপনারা দল করেন, দলের দিকে তাকিয়ে কথা বলেন। আমি তাদেরকে অনুরোধ করছি, তিপ্পান্ন বছর স্বাধীন হয়েছে দেশ, চুয়ান্ন বছর চলছে, যাদের মাধ্যমে দেশ চলেছিল, যারা পরিচালনা করেছে, এই দেশটা একবার দুইবার নয়, পাঁচবার তামাম দুনিয়ার ভিতরে চোরের দিক থেকে ফাঁস বানিয়েছে।
হাজার হাজার মায়ের কোল সন্তান হারা করেছে। আমার শত শত ভাইয়েরা চক্ষু হারিয়েছে, আর কোনোদিন জীবনে আলোর চোখ দেখবে না, আর কোনোদিন আলো দেখবে না। আজকে সেই মায়ের কলিজা ফাটা চিৎকার আর আমাদেরকে শুনতে হবে না যে আমার সন্তান আজকে কয়েকদিন পর্যন্ত আমাকে মা বলে ডাক দেয় না। আর কতদিন এই অবস্থান চলবে? এই জন্য আমি সর্বমহলে সর্বশ্রেণীর আমার সাংবাদিক বন্ধুদেরকে, প্রশাসন ভাইদেরকে এবং শিক্ষিত আমার বাজানদেরকে এবং সর্বমহলে সর্বদিক থেকে আওয়াজ তুলতে হবে, এই দেশ আমার, এই দেশে আমি জন্মগ্রহণ করেছি, এই দেশ সুন্দর করার দায়িত্ব আমার রয়েছে। চাঁদাবাজদের জায়গা বাংলার জমিনে হবে না, খুনিদের জায়গা বাংলার জমিনে হবে না। আমাদের দেশের টাকা বিদেশে পাচার করতে দেওয়া যাবে না। সর্বদিক থেকে আওয়াজ তুলেন, কারণ ব্যক্তি দলের চেয়ে দেশ বড়। ইসলামী আন্দোলন বাংলাদেশ উনিশশো সাতাশি সালে প্রতিষ্ঠিত হয়েছে। অদ্যবধি পর্যন্ত নিজ এবং দলের স্বার্থের জন্যে কখনোই আমরা এই খুনিদের, চাঁদাবাজদের এবং বিদেশে টাকা পাচারকারীদের কখনোই ক্ষমতা যাওয়ার সিঁড়ি হিসাবে আল্লাহর রহমতে ব্যবহৃত হই নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা থেকে শুরু করে দেশের পক্ষে কথা বলে আসছে, মানবতার পক্ষে কথা বলছে এবং ইসলামের পক্ষে কথা বলছে। আপনারা যতই আমাদেরকে রং লাগাতে চান, এখন কিন্তু অত সহজ না। এখন কালাকে সাদা বলে আর চালানো যায় না, এখন দিনকে রাত্র বানানো যায় না। সবাই জেনে গেছে আপনাদের চরিত্র, সবাই জেনে গেছে ইসলামী আন্দোলন বাংলাদেশের চরিত্র। ইসলামের পক্ষে একটা বাক্স, পিয়ার পদ্ধতির নির্বাচন, এটা শোনার পরে এখন আর ঘুমাতে পারছে না, অস্থির হয়ে গেছে। মনে হয় যেন তাদের সামনে, আমাকে বরিশালের একটা প্রবাদ বাক্য আছে, এই প্লেটের ভিতরে খানা বাড়া, তার সামনে দিকে নিয়ে যাওয়া। এই পদ্ধতি তো খানা নিয়ে যাওয়ার পরিবেশ তৈরি হয়। এই জন্য আমার ভাইদেরকে বলবো, আসেন, আল্লাহ রাব্বুল আলামিন ফ্যাসিস্ট, খুনি, টাকা পাচারকারী ফ্যাসিস্ট সরকার হাসিনার সরকার তিন ঘন্টা আগেও জানতো না যে হেলিকপ্টারে চড়ে এদেশ থেকে পালাতে হবে। তা আল্লাহ যখন এত বড় শক্তি খুনিকে আমাদের দেশ থেকে পালিয়ে দেশকে স্বাধীন করেছে, আবার আর এক ফ্যাসিস্ট আসবে, চাঁদাবাজ আসবে, খুনি আসবে, আমার মনে হয় আল্লাহর রহমতে হবে না।
এই জন্য আমি সকলকে তার আহ্বান জানাবো, আসেন আমরা যারা দেশকে ভালোবাসি, আমরা যারা ইসলামকে ভালোবাসি, আমরা যারা মানুষের কল্যাণ কাম্য করা চাই, আসেন আমরা সবাই একাত্রিত হই। পিয়ার পদ্ধতি নির্বাচন হতে হবে এবং প্রয়োজনীয় আপনার সংস্কার হতে হবে এবং দৃশ্যমান এই খুনি চলে টাকা পাচারকারীদের বিচার হতে হবে। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আজকে আপনারা স্বতঃস্ফূর্তভাবে আজকে সাড়া দিয়ে যে আজকে গণসমাবেশকে সাফল্য করেছেন এবং অন্য অন্য দলের যারা নেতা এবং দায়িত্বশীল এসেছেন এবং প্রশাসন এবং বিশেষ করে সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি।